আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখো দুপুরে আমার জামাই আমাকে এটা সারপ্রাইজ দিছে আজকে, নাগা মরিচ, বোম্বাই মরিচ যে যেটা বলো সেটা। আর এখানে আমি রান্না করছি হচ্ছে পেঁপে দিয়া ঝোল ঝোল হচ্ছে চিকেন, মানে লেয়ার মুরগি, এটা লেয়ার মুরগি লেয়ার চিকেন যেটাই বলো সেটা, একটু ঝোল ঝোল করে করছি, ভালো লাগে। আর ওদিকে আমি কি করতেছি, কাঁচকলা ফ্রাই করতেছি। এই যে কাঁচকলা ফ্রাই দিয়ে আমরা ভাত খাবো, আর এটা আমাদের খুবই ভালো লাগে, বিশেষ করে আমার আমার জামাইও পছন্দ করে। আমি ওই দিন ওরে খাওয়াইছিলাম, ওর খুব মজা লাগছে বলছে, তো ভাবলাম যে আজকে ওইটু করে দিই, ও খাক। দেখেন কত সুন্দর। আর এগুলো সব ক্রিস্পি, মানে এত ক্রিস্পি হয় এগুলা, মানে ভাত দিয়ে খাওয়ার থেকে খালিও খাওয়া যায়, মানে মজাই লাগে আসলে, অসাধারণ। দেখো লুকটা দেখো, অনেক সুন্দর না? আর আমরা যে খাবার টাবার বেড়ে ফেলতেছি, তারপর এখন আমি আমার স্যারকে ডাক দিব, তারপর আমরা একসাথে খাবো, ঠিক আছে? সাথেই থাকো। এই দেখো কাঁচকলা রেডি, ইয়ামি। তো এই যে দুপুরের আজকে আমরা কাঁচকলা ভাজা খাবো, বোম্বাই সাথে লেয়ার মুরগি। এই যে আমাদের দুইজনের প্লেট, আমরা সবসময় দুইজনের, আমাদের সহজে খাওয়া পড়ে না, কিন্তু আজকে আমাদের একটু সময় হয়েছে খাইতে, তো আমরা খাবো। আমাদের সাথে থাকো, এখন আমরা একসাথে খাবো, ঠিক আছে? ডাইকে নিয়ে আসি, চলো। তুমি বেড়া খাও, আমি তো সবসময় বেড়া দিই, আজকে তুমি বেড়াও। তুমি বোম্বে আনলা? আমার তো বলো নাই যে তুমি বোম্বে আনছো। সারপ্রাইজ। এত ভালোবাসা, এত ভালোবাসা আমি কই রাখি? আমরা দাও চামচ দিয়ে দিবা আমারে,
চামচে স্যার ভেজে গেছে একবারে।
সমস্যা নেই, দেন
কি রে
চামচ দিয়ে দেন, কোনো সমস্যা নেই।
চামচে মাছ মাছে বসছিল।
উম বলছো তোমারে। উফ, বোম্বাই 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 দেখাবা আজকে। হইছে হইছে, ব্যাস আর দিও না। খান খান কাঁচকলা খান, আপনি খাইলেই তো আমার শান্তি।
পচা বেড়েছে কে?
কি জানি ওই বোম্বাই মরিচটা জানি কেমন একটু, আমিও দেখছি, আমিও নিয়ে নিই।
কম মাছ
তোমার সাথে সহজে কে বোম্বাইয়ের
হ্যাঁ হুম কমে নাও, আগে বেশি না।
না বেশি নিব না, তুমি যেহেতু বলা গন্ধ আছে।
এখন তো না
বিসমিল্লাহ। হুম, ঝাল আছে গো
মূর্তি কই গেছে ভালো হবে নাই।
আজকে। কিন্তু সাভার থেকে যেগুলো আনা হয় ওইগুলো ঝাল লাগে না বেশি, কিন্তু এগুলো পুরো কড়া।
পুরো
সেই মজা। অনেকে দেখি যে পুরো আস্ত বোম্বাই নিয়ে কামড়া কামড়া খায়, ওগুলো মনে তেমন ঝাল না। ওই যে এরা আনছিলেন না, কি খুঁজতেছে না তো?
ভালো হয় ফেলাম গেলে গেলে গেছি।
এইগুলো দাও কাঁচা দিছে সব, সাপার থেকে আনলে সব পাকা পাকা দেয় এবার মিলা।
আমি তো নিজে বাইস আনছি ওটি পাকা দেখে, ওই মরিচ ছোটো আসলো এটা বাইস আনছি।
হুম,
এত মরিচ খায় না কিন্তু জল বল পেট ম্যাট
না মানে আমি বেশি খাইনি, কাজ করে নিলাম।
জন্মে যাবো।
হুম, অনেক ঝাল। সবসময় বোনা খাও, আজকে একটু ঝোল করছি।
তুমি বলে উপর সে তো খাও না, এন থেকে নাও, পেট কাটা গেলাম জামু লাগবো।
না নেই নেই দেখ হয় যে এতটুকু নিস আর নেই নি তো, নেই নি নেই নি, অল্প একটুই নিছি। কারা কারা বোম্বাই খেতে পছন্দ করো কমেন্ট করো, আর কে কে আজকে লাঞ্চে কী খেলে সেটাও কমেন্ট করো। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।